সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে আল্লাহ পাক আর বানাইয়ে বহুত বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া সমস্ত পয়গম্বর পর্যন্ত আল্লাহ পাকের কাছে দোয়া করছে, এই নিয়ামত আল্লাহর পয়গম্বরের উম্মত বললা বলি। তাহলে এই নিয়ামত আল্লাহ পাক আর দান করছে না হইয়া, তাহলে বড় বড় নিয়ামত আল্লাহ পাক আর দান করছে, কিন্তু একদম বড় নিয়ামত লিখে নিয়ামতে কোরআন, কোরআন শরীফের নিয়ামত। আর নবীর উপর কোরআন শরীফ আল্লাহ পাকে নাযিল করছে, তাহলে আর আর কোরআনের নিয়ামত আল্লাহ পাকে দান করছে। এই কোরআন শরীফ ইবা পৃথিবীর জমিনের মধ্যে যত আসমানি জমিনি কিতাব আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হইল কি কোরআন শরীফ। সর্বশ্রেষ্ঠ কিতাব অন্য কোরআনে কারীম। আবার এই কোরআনে কারীম এতলাই হাদিস পাকের ভাষা এই কোরআন শরীফ বিভার নাম হইল কি খায়রুল কুতুব, সমস্ত কিতাব হল শ্রেষ্ঠ কিতাব। আবার কোরআন শরীফ এবার যার ওর নাযিল করে গিয়ে এবার মানব হিসাবে শ্রেষ্ঠ, খায়রুল বশর। কোরআন শরীফ হারুন নাযিল হয়ে যায় আর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তাহলে আর নবীর হযরত খায়রুল বশর, মানব হিসাবে শ্রেষ্ঠ। আবার যেই যুগের মধ্যে কোরআন কারীমের শিক্ষা যারা সর্বপ্রথম গ্রহণ করছে তারা হযরত খায়রুন নাস, তারা ছাত্র হিসাবে শ্রেষ্ঠ, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। আবার যেই যুগের মধ্যে কোরআন নাযিল হয়ে এই যুগকাল যুগ হিসাবে শ্রেষ্ঠ। তাহলে যে কিতাব কিতাব হিসাবে শ্রেষ্ঠ, যার নাযিল করে গিয়ে এবার মানব হিসাবে শ্রেষ্ঠ। সর্বপ্রথম কোরআনের শিক্ষা যারা গ্রহণ করছে তারা ছাত্র হিসাবে শ্রেষ্ঠ। আবার যে যুগের মধ্যে কোরআন শরীফ নাযিল হয়ে এই যুগকাল যুগ হিসাবে শ্রেষ্ঠ। তাহলে ওনারা হন চাই এখন এখনো এই যুগের মধ্যে কোরআন কারীমের সাথে যদি হনে গিয়ে সম্পর্ক রাখে আল্লাহ পাক তারা দামি বানাইব না? অবশ্যই বানাইব। এই যুগের মধ্যে আইন যারা কোরআন কারীমের সাথে ছাত্র হিসাবে সম্পর্ক রাখব, ছাত্র হিসাবে তারা শ্রেষ্ঠ। এই যুগের মধ্যে আইনে যারা কোরআনের সাথে উস্তাদ হিসাবে সম্পর্ক রাখব, উস্তাদ হিসাবে তারা শ্রেষ্ঠ। এই যুগের মধ্যে আইনে যারা কোরআনের সাথে খেদমত করনেওয়ালা হিসাবে যারা কোরআনের সাথে সম্পর্ক রাখব, আল্লাহ পাক তারা দামি বানাইব। এই যুগের মধ্যে আইনে যারা কোরআনের সাথে যেমনি যে জেল্লাবারে কোরআনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পাক তারা রো কোরআন জিল্লা দামি কিতাব আল্লাহ পাক তারা রো সম্মানিত করিব। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হাদিস পাকের মধ্যে বয়ান ফরমাতে, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাতে, ও আমার উম্মত, দুনিয়ার মধ্যে সবচাইতে সেরা ব্যক্তি হারা হইবার হনি, সবচাইতে উত্তম ব্যক্তি হারা হইবার হনি, যারা কোরআনে কারীম নিজে শিখি অপর বাইরে শিক্ষা দেয়, যারা কোরআনে কারীম নিজে শিখি অপর বাইরে শিক্ষা দেয়, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাতে ইতারা হইল কি সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ হারা কোরআনের শিক্ষক, কোরআনের ছাত্র, ইতারা হইল কি সর্বশ্রেষ্ঠ। তাহলে মুসলমান বান্দারগণ, এই কোরআনে কারীমের সাথে সম্পর্ক করন, কোরআনে কারীমের সাথে সম্পর্ক করন। কোরআনে কারীমের সাথে যদি অনেক সম্পর্ক করজন হইলে কোরআন জানলে নাকি দামি কিতাব, অনেক সম্পর্ক করজন দেয়ান আল্লাহ আল্লাহ পাক অনরে দামি বানাইব, আল্লাহ পাক অনরে দামি বানাইব। কোরআনের সাথে যে বাজিব এবারও আল্লাহ পাকে দামি বানাইব। কোরআন জিল্লা দামি কিতাব, কোরআনের সাথে হনিকে বাজিলে, ছাত্র হিসাবে সম্পর্ক রাইলে ছাত্র হিসাবে ছাত্র বা দামি, উস্তাদ হিসাবে সম্পর্ক রাইলে উস্তাদ বা দামি। এখন মুসলমান ইমানদারগণ, কোরআনের সাথে সম্পর্ক করন, কোরআনের সাথে সম্পর্ক করন। কোরআনের সাথে সম্পর্ক করি বললে চারিখান হাম করা পারিব। হওয়ান হাম চারিখান হাম করা পারিব। এক নম্বর মধ্যে নিজত্ব কিছু কোরআনের তেলাওয়াত করা পারিব। এক নম্বর নিজত্ব কিছু কোরআনের তেলাওয়াত। সমাজের মধ্যে যখন কোরআন শরীফের তেলাওয়াত নাই হইলেও চলে, পুরা গরমি কোরআন আছে দিব নজরতে দুই তিন বছর হয়ে গই, পাঁচ বছর হয়ে গই, তেল্লা করিয়ার মধ্যে।